নমস্কার বন্ধুরা, bularheshel and vlogs সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানিয়ে দেখাবো rajokiyo swader sabur payes। কতটা সহজ, একেবারে ইজি, যে কোনো uposher দিন তোমরা কিন্তু এই সাবুর পায়েস বানিয়ে নিতে পারো। সেজন্য আমি এখানে বড় সাবুর যে দানাগুলো হয় সেটাই নিয়েছি, ছোট কাপের, এখানে হাফ কাপের থেকে একটু বেশি রয়েছে, খুব বেশি নয়। আমি এখানে 500 ml দুধ দিয়ে করব, সেই পরিমাণ অনুযায়ী নিয়েছি। সাবুগুলোকে ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নেব। যদিও প্যাকেটের সাবুতে কিন্তু কোনো রকম সাদা পাউডার থাকেই না, তবু যাই হোক বেশ ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে সাবুটাকে ভিজিয়ে রাখবো, কিন্তু কতটা পরিমাণ জল দেবো সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। একেবারেই সামান্য, মাত্র এক চামচ জল দিয়েই কিন্তু এটাকে ভিজিয়ে রাখবো, যাতে করে সাবুটা বেশি গলে না যায়। দেখতেই পাচ্ছ, এখানে এক চামচ জল মতনই রয়েছে। এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টা মতন। এক ঘন্টা পরে ফিরে এসে তোমাদের দেখাচ্ছি সাবুটার অবস্থা কী। চলে এলাম এক ঘন্টা বাদে। এবারে চলো দেখে নিই সাবুটার কী অবস্থা। তবে মাঝখানে কিন্তু আমি একবার সাবুটাকে এরকম চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম, যাতে করে ওপরের দিকটাও ভালো করে ভিজে যায়, সেরকমভাবে একটু উল্টে পাল্টে নিয়েছি। এখন দেখো সেই জলটুকু যে দিয়েছিলাম পুরোটাই কিন্তু শুষে নিয়েছে, কিন্তু সাবুটা পুরোপুরি গলে যায়নি। ঠিক এইভাবেই জলটা দিতে হবে। ওভার জল দিলে কিন্তু সাবু একেবারে গলে যাবে, সেক্ষেত্রে কিন্তু পায়েস বানাতে গেলে একেবারেই ভালো হবে না। চলো এবার কড়াইতে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা একটু গলে গেলে একেবারে গ্যাসের ফ্লেম এখন লোতে রয়েছে, কোনো রকম হাইতে দেওয়া যাবে না। দিয়ে দিলাম বেশ কিছু কাজু আর কিশমিশ, হালকা একটু ভেজে নেব। এটা ভাজা হলে এটা টেস্ট খুব ভালো হয়, সেই কারণে হালকা একটু ঘিতে নেড়েচেড়ে নেওয়াই ভালো। খুব বেশি সময় না, মাত্র কয়েক সেকেন্ড নাড়াচাড়া করলে এটা সুন্দর একটা রং চলে আসে। এবারে তুলে নিচ্ছি। সাবুর পায়েস আমরা তো সকল কিছুর পায়েসই খাই, কিন্তু সাবুর পায়েস বানানো প্রচণ্ড ইজি, যদি ঠিকমতো বানানো যায় তো। আর এটা যখন তখনই বানানো যায়। তারপর আমি ওই ঘিয়ের মধ্যেই ভিজিয়ে রাখা সাবুটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পেলে কোনো রকম জল কিন্তু নেই। যদি তোমরা বেশ কিছু জল দিয়ে ফেলো, এক্ষেত্রে কিন্তু ছাঁকনিতে একটু রেখেও দিতে পারো, মানে ভিজে যাওয়ার পর সেই কথা বলছি। তারপরে ভালো করে একটু ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করে নেব মাত্র কয়েক সেকেন্ড, একেবারে যেন রং না ধরে যায় সেই অবস্থায়। এখন ভাজা হয়ে গেছে। তারপরেই আমি এখানে আগে থেকে জাল দিয়ে রাখা 500 ml দুধ এর মধ্যে ঢেলে দিলাম। আমি আর সাবুগুলোকে তুললাম না একবারেই, কেননা সাবুটাকে সিদ্ধ হতে হবে, তাই সেই জন্য একেবারেই এর মধ্যে ঢেলে দিলাম। তারপরে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর সামান্য দুটো এলাচ দানাকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। আর যেহেতু মিষ্টি বানাচ্ছি, সামান্য এক চুটকি একটু লবণও এর মধ্যে অ্যাড করলাম।
এক্ষেত্রে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো হয়। চেষ্টা করবে সব রকম মিষ্টি বানানোর ক্ষেত্রে একটুখানি কিন্তু লবণ দেওয়ার। আর এখানে আমি 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট এখানে ঢেলে দিচ্ছি। এক্ষেত্রে কিন্তু টেস্টটা হয়ে যাবে আরও দুর্দান্ত। যদি না থাকে কারোর কাছে অগত্যা গতি নেই। আর যদি এর মধ্যে কনডেন্সড মিল্ক থাকে দিতে পারো, সেক্ষেত্রে তো আরোই লোভনীয়। তবে এটা খেতে যে কী পরিমাণ ভালো হয়েছে আর এত চটজলদি বানানো হয়ে যায় সেটা আর কি বলবো। যে কোনো উপোসের দিন কিন্তু তোমরা এটা বানিয়ে খেতেই পারো। আর এখানে আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে গুড়ের বাতাসা। এটা দিলে কালারটা দুর্দান্ত আসবে। আর আমরা গুড় খাওয়া তো আমাদের শরীরের পক্ষে ভালো, সেই কারণেই আমি এই বাতাসা ইউজ করলাম। তোমরা ইচ্ছে করলে চিনিও দিতে পারো বা কেউ মিছরিও ব্যবহার করতে পারো, যার যেটা হাতের কাছে থাকবে সেটাই দেবে। তবে গুড়টা দিলে কালারটা খুব সুন্দর আসে, সেই কারণেই আমি গুড়টা দিয়ে করছি। এবারে মানে বাতাসা দিয়ে করছি আর কি। বাতাসাটা ভালোভাবে যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। তবে গ্যাসের ফ্লেমকে কিন্তু একেবারেই হাই করা যাবে না। আর আমি এটাকে ঢাকাও দিইনি, একেবারে খোলা অবস্থায় বেশ কিছু সময় আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারপরেই একবারে শেষ দিকে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো। এখন আর বেশি ফোটাবো না, কেন এরপর কিন্তু আরও ঘন হয়ে গেলে ঠান্ডা হলে এটা পুরো জমাট বেঁধে যাবে। সুতরাং একটু লিকুইড থাকাকালীনই তোমাকে নামিয়ে ফেলতে হবে। তারপরেই কিন্তু গরম গরম হোক ঠান্ডা হোক যেভাবে খুশি সেভাবে খাও। এই ছোট্ট ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলে যেও না। যেতে যেতে একটা লাইক করে যেও, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু একেবারেই ভুলে যাবে না। নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তাহলে পাবে কী করে? তাই বেল বাটনে ক্লিক করে রাখা কিন্তু অবশ্যই দরকার। ওপর থেকে সাজিয়ে দাও বেশ কিছু কাজু কিশমিশ দিয়ে। আর কিছু নয়, এবার শুধু চেখে দেখার পালা। এই রাজকীয় স্বাদের সাবুর পায়েস দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম। ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। আর আমি আবারও চেষ্টা করব নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।